I am addicted to my favourite person. আমি আমার প্রিয় মানুষটার প্রতি আসক্ত। তুমি কাছে থাকো আর না থাকো, তোমার প্রতি ভালোবাসা সবসময় থেকে যাবে। যে থাকার সে এমনিতেই থাকবে, ধরে রাখার প্রয়োজন নাই। যার কাছে মানসিক শান্তি মিলে তার কাছেই তার ঠাঁই হোক। অনুভূতিতে মিশে আছে হাজার যন্ত্রণা, তবু সে আমার কাছে মন্দ না। সবাই তো খুশি চায়, আর আমি প্রতিটা খুশিতেই তোমাকে চাই। স্বপ্ন তাকে নিয়ে দেখো যে তোমাকে নিয়ে ভাবে। স্পর্শে নয়, অনুভবেও ভালোবাসা যায়, হোক না দূরত্ব, তাতে কি আসে যায়। ভালোবাসা থাকলে শতবার বিচ্ছেদের পরও এক হওয়া যায়।